Hello guys, good afternoon. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল স্নান টান করে নিয়েছি, এখন বাজে 12টা। আর আজকে, কালকে তো বিশ্বকর্মা পুজো চলে গেল। আজকে বিশ্বকর্মা পুজোর যে আমার মানে যে ব্যাক করি, কাকুর বাড়িতে নেমন্তন্ন আছে, মানে দু জায়গা নেমন্তন্ন। আমার প্রতিদেবের কারখানায়, আগের ব্লগে দেখেছো, ওখানে জানি না যাওয়া হবে কিনা, কিন্তু কাকুর বাড়িতে অবশ্যই যাবো। মানে আমি যেখানে আমার ব্যাক করি কাকুর বাড়িতে অবশ্যই যাবো, কিন্তু আমার প্রতিদেবের ওখানে যাওয়া হবে না, কিন্তু ঠিক করে বলতে পারছি না। গেলে অবশ্যই দেখবে। আর ছেলেকে স্নান করে দিয়েছি, আমি স্নান করে এখন মানে কি বলবো, এখনই তো বেরোবো না, বেরোবো একটু দেরিতে, কারণ আমি একটু কাজ করবো, এখন কাজে বসবো, কারণ কালকে তো কাজ করিনি, আজকে একটু বসতে ইচ্ছে করছে, তো আজকে একটু বসি। তো তারপর রেডি হবো, রেডি হওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, রেডি হয়ে বা হওয়ার আগে যখনই দেখা হচ্ছে। তো চলো দেখা হচ্ছে একটুখানি পরে, বাই এখনকার মতো। তো গাইজ আমি কি বলবো, রেডি হওয়ার সময় ভিডিওটা করতে পারিনি, সকালে ভিডিওটা করেছিলাম, স্নান টান করে বেরিয়েছিলাম, তারপর এখনো ভিডিও করতে পারিনি তোমাদের জন্য। তো সাজুগুজু করে একবার বেরিয়ে মানে রিলস করছিলাম যেহেতু, তো রিলস করার জন্য আমি ভিডিওটা করতে পারিনি ঘরের মধ্যে। আর বড়মশাই একটু তাড়াহুড়ো করছিল যাওয়ার জন্য। আর ও জল দেখো, আমাদের নদীর জলটা দেখো, পুরো ভর্তি হয়েছে জলটা, পুরো জলে জল, জলে জলাকার। তো এই যে সামনে ছেলে, একটু তাকাও তো একটু, এই যে ছেলে হিরো, দুই হিরো সামনে, আর আমি আমার হাতের সানগ্লাসটা আমার হাতে রয়েছে। জলটা জাস্ট মানে কি বলবো, যাই হোক ভিডিওটা করতে পারিনি, এখন করে দিলাম রাস্তায় বেরিয়ে রেডি সেডি হয়ে, মানে মেশিনে বসছিলাম যখন ভিডিওটা করছিলাম, বলেছিলাম একটু কাজ করবো, কাজ টাজ করে রেডি হয়ে তারপরে আর ভিডিও করা হয়নি, তো বেরিয়ে এখন তোমাদের সামনে চলে আসলাম। তো চলো গিয়ে আবার দেখা হচ্ছে, যাওয়ার সময় দেখা হচ্ছে কাকুর বাড়িতে গিয়ে। বাইকে যাই না, কথা শুনতে পাচ্ছ নাকি তোমরা? আমার তো মাইক নেই, ভয়েসটা অনেক স্লো যাবে। তো চলো by.
A few moments later.
তো গাইজ ফাইনালি চলে গেলাম কাকুর বাড়িতে। গিয়ে দেখো চিকুর সঙ্গে একটু মজা করে নিলাম। আর এদিকে গিয়ে দেখি সবাই খেতে বসে গেছে, মানে খাওয়ার ইয়ে চলছিল। আর এদিকে মানে দেখো সাজানো অনেক লোকের আয়োজন ছিল। আর এদিকে ঠাম্মা দেখো, কাকুর মা এটা। আর এখানে এদিকে সবাই বসেছে। আর সিটটাও মানে ফাঁকাই ছিল, গিয়েই মানে কপাল ভালো ছিল বলে সিট পেয়ে গেছিলাম গিয়েই। আর তারপরে দেখো ভেতরে অনেক লোক ছিল যারা সিট পাচ্ছিল না। অ্যাকচুয়ালি ওরা মানে বলেই নি সিটের কথা, ভেবেছে লোক কম সিট পেয়ে যাবো, বাট আমরা গিয়ে একদম আগে আগে বসে পড়লাম সিট নিয়ে। সিট নিয়ে বসে দেখো চিকুর সঙ্গে একটু মজা করে নিচ্ছি। আর আজকের মেনুতে ছিল হচ্ছে তোমার, আমি তো ভুলে গেছি, মনে নেই, কারণ এই ভিডিওটা একটু আগের, বিশ্বকর্মা পুজোর পরের দিনের। প্রথমে ছিল লেবু, চিকেন ফ্রাই, মানে চিকেনের নামটা আমি ভালো জানি না, ওটা হচ্ছে কাঠের মধ্যে ঢুকিয়ে, মানে নামটা আমি জাস্ট জানি না। যাই হোক, তারপর ছিল ডাল, চিপস, পাঁপড়, চাটনি, মিষ্টি, আইসক্রিম, তারপর মাটন, দই কাতলা, অনেক কিছু ছিল, স্যালাড, মানে আমার তো মনে নেই, ভুলে গেছি জাস্ট, ওই জন্য মানে ভাজিয়ে খুঁজিয়ে মিশিয়ে মিশিয়ে বলছি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা। চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা।
এই যে বেরিয়ে গেছি আমরা এখন।
ও মাই গড, সানগ্লাস কই নিয়ে এসেছিল ওখান থেকে?
কিছু বলো, চুপচাপ আছে ব্যাগের মধ্যে।
দুটোই। আর অত লেট হচ্ছিল কেন তোমার উঠতে?
আস্তে আস্তে খাচ্ছিলাম তার জন্য।
বলো।
বাড়ি যাওয়ার সময় দেখছি মাছ ধরছে এখানে। মাছ বাঁধছে,
পাচ্ছে পাচ্ছে না, দুই একটা আছে মাছ।
পেয়েছে,
জল কি নদীর থেকে এদিক ঢুকছে?
দেখি কেমন মাছ পাই। জলটা যাচ্ছে দেখো কেমন স্রোত।
ও, এতদিন এদিক ছিল, এদিক
আমার ফোনটা ফেলে গেলে পরে নিয়ে চলে যাবে।
নদীর জল ঢুকছে না, মাছ তাহলে হবে।
অনেকগুলো জাল, ওইদিকে একটা তুলছে, ওদিকে একটা ফেলবে, ওপরের দিকেও রয়েছে।
কাতলা হলো প্রথম দিন একটা বড় কাতলা হয়েছিল। ও নেপেছিল না বড় কাতলাটা?
দেখি মাছ, মাছ
ও দারুণ মারলো তো।
বাঁধিনি,
বাদবে বাদবে। ওই যে বড় একটা ছোট্ট পুঁটি।
ও পুঁটি মাছ পেয়েছে। এটা তো একটা ধরেছে এখানে, আমাদের নড়ছে এর মধ্যে। এর মধ্যে একটা পুঁটি মাছ আছে, এরকম নড়ছে। আর এদিকে ওখানে একজন জাল ফেলছে, ওই একটা দুটো জাল পায় তাই তো একবারের জন্য।
একটা দুটো তিনটে চারটে পাঁচ জনা মারছে। পাঁচটা, এদিকে একটা ছটা আছে, ছয় জনা মারছে
এইটুকু জায়গার মধ্যে ছজন লোকে জাল ফেলছে, একজন তুলছে একজন ফেলছে।
লাইন ধরে। ডাল বেরিয়ে যাবে, দাঁড়া দাঁড়া 2 মিনিট, 1 মিনিট দাঁড়াও, ডাল এখন মারো, দাঁড়াও।
দেখো দেখার সঙ্গে দেখা হয়ে গেল। কে রে এখানে বয়স্ক লোকটা বসে বসে কি করছে,
আমি ভাবছি সরস্বতী কেন, সরস্বতীর নৌকা তো এত বড় না।
আমি তাই ভেবেছি। দেখো ওই বাগানের মধ্যে দেখা যাচ্ছে না।
তারপরে দেখা হয়ে গেল বরের বন্ধু, মানে কাকা হয় সম্পর্কে, কাকা বলে ডাকি, কাকা শ্বশুর। তো দেখা তো হয়ে গেল, জাস্ট পরে আমি কোনো ভিডিও করিনি, যার জন্য এখানে ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো তোমাদের আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন দেখছো ভিডিওটা তারা অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে দিও, যারা ফেসবুক আর ইউটিউবে দেখছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো সবাইকে বাই।